আমার যতটুকু ন্যূনতম ই আছে অধিকার, সেটা আমি চাইবো যে আমি পাই, বা আরও যারা আছে তারাও যেন এইগুলি পায়। ছোটবেলায় যদি মাদ্রাসায় পড়তে পারতাম, হয়তো বা আমি একটা ইমাম বা একটা আলেম বা একটা অন্য কিছু হইতে পারতাম। যে ইমানে অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারই বলো ইমান বলি।
সমাজের নানা শ্রেণী পেশার মানুষদের নিয়ে আয়োজিত BDN সেভেন্টি ওয়ানের বিশেষ অনুষ্ঠান চাওয়া পাওয়ায় আপনাদের স্বাগত। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অতিথিকে আটটি ইনক্লুসিভ প্রশ্ন করে থাকি, তাই আমাদের অনুষ্ঠানের ব্যাপ্তিও আট মিনিট। এর মাধ্যমে আমরা জানতে পারবো ওই ব্যক্তির সফলতা, ব্যর্থতা, স্বপ্ন এবং বাস্তবতা। BDN সেভেন্টি ওয়ানের ইনক্লুসিভ আটটি প্রশ্নের উত্তর দিতে আজ আমাদের সঙ্গে রয়েছেন একজন দর্জিওয়ালা। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ আপনাদেরকে। ছোট থেকে তো এটা সবারই স্বপ্ন থাকে। তো আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি, আমার বাবা পড়াইছে। তো তারপরে আমি দেখলাম যে আমার বাবার কষ্ট হয় সংসার চালাতে, তার পারতেছে না। তো সেই ইচ্ছা করে আমি যখন আমার পড়াশোনা করার বয়স কিন্তু আমি করতে পারি নাই, তো ওইটা ভাবলাম যে না, আমি যদি কিছু করতে পারি তো আমার ফ্যামিলির জন্য একটু হেল্প হবে, আমার আব্বাও একটু ই পাবে। তো সেই জন্য আমার ওই পড়াশোনা আর হয় নাই। তখন আমি এই দর্জি কাজে চলে আসি। তো তখন এই কাজটাই শিখছি। তো এই কাজ শেখার পরে আমার আর পড়াশোনার জন্য কোনো কিছু করতে পারিনি। এই প্রফেশনে যুক্ত হওয়া হলো আমার খালার হইলো নন্দির ছেলে, ঢাকাতে থাকে, ওই আপনার গেন্ডারিয়া। তো তখন সে ওই দর্জি কাজ করে, অর্ডারি মানে অর্ডারি কারখানায় কাজ করে। তো তখন আমার ফ্যামিলির ভিতরে মানে আমার ওরকম কোনো লোক ছিল না যে আমি কার অধীনে যে কাজটা করব। তো তখন ওই আমার খালারে বলি যে আমার একটু তোমার নন্দির ছেলের সাথে কথা বলায় বা দেখো কে নেয় কিনা। তো মূলত সার্গিত মানে আমরা যেটা বলি আমাদের এই লোকাল সেকশনে। তো তখন ওই খালা তো বাইরে বলা হয়, তখন ওই আমার খালা বলে যে তাহলে আমার ভাগ্নেরে তোমার সাথে কাজ শেখাও। তো তখন আমি চলে আসি, তখন ছোট ছিলাম অনেক। তো তখন ওই ভাইয়ের সাথে কাজ শিখি। কাজ শেখার পরে আমি গেন্ডারিয়া থেকে তিন বছর কাজ করি, তারপরে আমি গাউসিয়া মার্কেট চলে আসি। তো গাউসিয়া আসার পরে আমি কারিগরি করি, ওখান থেকে আমার এই লাইফ শুরু। যখন দিন যাইছে অতিবাহিত হয়েছে, তখন আমার কাজের স্পিডটা বাড়ছে, কোয়ালিটি বা কাজের ডিজাইন সম্পর্কে আমার একটা অভিজ্ঞতা হয়। তখন দেখা গেছে মোটামুটি দশজন যেরকম কাজ করে তার চেয়ে কিছু ভালোটা করতে পারছে আর কি। মানে হাতের রানিং অনুযায়ী আর কি এই কাজটাই হয়। যে যত রানিং কারিগর কাজ করতে পারে তার জন্য তত মাল প্রোডাকশন বিষয়, তার জন্য বেশি ইনকাম হয়। তো ওই হিসেবে তো মনে করেন যে আমার যদি চাহিদা বেশি থাকে, কিন্তু আমি তো চাহিদা অনুযায়ী করতে পারি না, আমি যেটুকু করতে পারছি আমার কাজের ক্ষেত্রে তখন ওইটা পাইছি। তো সেই হিসেবে দেখা গেছে হয়তো অন্যান্য কেউ ভালো মন্দ খাইছে, তো তার চেয়ে একটু আমি হলো খাই মানে আমার ফ্যামিলি নিয়ে চলতে পারছি। তো আমাদের ডিউটি আসলে মূলত লোকাল সেকশনে তো সকাল দশটা থেকেই কাজ শুরু হয়। তো কাজের ক্ষেত্রে অফ সিজন যখন আপনার শুরু থেকে, তখন দেখা গেছে আপনার মোটামুটি আট ঘন্টা ডিউটি করা হয়, মানে অফ সিজন, গড় সিজন যেটা বলে, তো যখন একটু সময় যায় তখন আপনার দেখা গেছে দশ ঘন্টা বারো ঘন্টা। যখন একদম সিজন টাইম চলে আসে তখন আপনার আনলিমিটেড, যেমন নাইট করতে হয়, তো তখন দেখা গেছে আপনার আঠারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি হয়।
ওকে, ধন্যবাদ। আপনার জন্য চতুর্থ প্রশ্ন, সেটা হচ্ছে আপনার জীবন থেকে আপনার এমন কিছু হারিয়ে গিয়েছে কিনা যেটি আপনি আবার পুনরায় ফিরে পেতে চান?
জি, মূলত আসলে ছোট থেকে ইচ্ছা বলতে আমার মোটামুটি কণ্ঠ ভালো, আর দ্বিতীয়ত দেখা গেছে আমি একজন মুসলমান হিসেবে আমার ইসলামিক পড়াশোনার একটা ই ছিল। তো তখন ওই ফ্যামিলির সংকটের কারণে, আর্থিক অবস্থার কারণে আমি পড়তে পারিনি। তো আমি ওইটা ফিল করি, যদি আমি ছোটবেলায় যদি মাদ্রাসায় পড়তে পারতাম হয়তো বা আমি একটা ইমাম বা একটা আলেম বা একটা অন্য কিছু হইতে পারতাম। মানে এটা আমার বেশি আকৃষ্ট করে। আমার ফ্যামিলি থেকে ওই বলতাম যে আমার যে চার ভাই বোন, তার ভিতরে আমি বড় ভাইয়ের ভিতরে। তো তখন মানে ওই হিসেবে মানে আমার সংসারটা পুরা আমার আব্বার পরে, মানে পাশাপাশি আমি নিজে গড়েই করছি, যা ইনকাম করছি যা কিছু করছি। কিন্তু এখন শুধরানোর ভিতরে যে ভুল হইটাই, যে যদি একটা মানুষ ছোট থেকে শিখতে পারে যে কোনো ভালো শিক্ষা বা ইসলামিক কোনো শিক্ষা, তো আশা করা যায় যদি গার্ডিয়ান ওরকম ভালো থাকতো তাহলে আমি হয়তো বা অন্য কোনো কিছু করতে পারতাম। মানে এটাই আমার হারায় যাওয়ার মতো আর কি, মন থেকেই আসে এটা। তাছাড়া অন্য কোনো এরকম কোনো ক্ষতি আমি মানুষেরও করি নাই, আর সবসময় চেষ্টা করি একটা ভালো মানুষ হিসেবে থাকার। আমি চিন্তা করতাম যে না, আমার বাবা মা মানে কষ্ট করলেও আমি যদি শিক্ষা গ্রহণটা করতে পারতাম, তো এটাই আমার সবচেয়ে বড় ভুল। তো আমি ওই সময় যদি আমি শিক্ষাটা করতে পারতাম তাহলে আমি একজন মানে দেশের ভালো একজন নাগরিক হিসেবে ভালো প্রতিষ্ঠিত হইতে পারতাম হয়তো বা। পাবলিসিটিতে, পাবলিক সেকশনে তো সবসময়ের জন্য একটা ই থাকবে, কারণ আমি এখানের ভিতরে মানে সিনিয়র পর্যায়ে দ্বিতীয় নাম্বার, আমার একজন সিনিয়র পার্সন আছে। তো সবসময়ের জন্য ওই বড়দেরকে সম্মান করা আর মূলত ছোটদেরকে স্নেহ করা, কারণ আমার অনুযায়ী আমার যে অভিজ্ঞতা, তো আমার থেকে এরকম কিছু বলা যাবে না যে আমার থেকে আরেকজন সেই জিনিসটা নেগেটিভ ভাবে নেয়। তো তখন দেখা গেছে আমার যারা জুনিয়র আছে, যারা অন্য অন্য লোকজন আছে, তারা তখন এটা মেটার করবে যে না, উনি যদি একজন দাঁড়িয়ালা বা সিনিয়র পার্সন হয়ে যদি এরকম ব্যবহার করে, এরকম তার কাছ থেকে যদি নেগেটিভ কিছু আসে, তো এটাই অবশ্যই কাম্য না। সবসময়ের জন্য চাইবো যে আমার ভালোটা যেন আরেকজন ভালো কিছু শিখে, আর আমার নেগেটিভ যেন হেরা না জানে, তো এটা গোপন থাকে। তো এটা হলো সবচেয়ে সবসময়ের জন্য আমি চাইবো। প্রথমত আমি মানে পিছিয়ে পড়া যারা আছে দেশের নাগরিক বা অন্য অন্য অঞ্চলে যারা সুবিধা বঞ্চিত, তাদের পিছিয়ে কাজ করব। দ্বিতীয়ত অবশ্যই যেহেতু আমি করব, তো অবশ্যই আমি চিন্তা করবো যে আমার ফ্যামিলিরও কেউ ওরকম আর্থিক ক্ষতিগ্রস্ত বা কোনো সমস্যার ভিতরে আছে না, তাদেরই করব। আর তিন নম্বর যেটা, সেটা অবশ্যই দেশের জন্য, মানে দেশের যাতে ভালো হয়, দেশের রাষ্ট্রীয় সম্পদ ভালো হয়, বা দেশের কোনো যদি ওই আমার দ্বারা যদি কিছু করা যায়, তো ওইটা দিয়ে তো আমি এটা করবো। এই তিনটাই করব।
তো অবশ্যই ভবিষ্যৎ পরিকল্পনা থাকবে, যেমন আমার ফ্যামিলি থেকে আমার আমার দুইটা সন্তান আছে, আমার বাপ মা আল্লাহর রহমতে সবাই আছে, ভাই বোন। তো আমি চিন্তা করবো যাতে আমি যেই ভুলগুলি আমার হয়েছে ছোট থেকে এই পর্যন্ত, বা আমি যে কর্মটা শিখছি, অবশ্যই সুশিক্ষিত আমার ফ্যামিলিকে করার চেষ্টা করবো, আমার সন্তানকে। আর একটাই উপদেশ দিব যাতে এলাকা ভিত্তিক যার যার এলাকায় কত অনেক সমস্যা থাকে, যাতে মানুষে ওইটা সমাজ নিয়ে কাজ করে, যাতে সবটা সমাজে যদি ভালো মানুষ ভালো জ্ঞান দিয়ে ভালো কাজগুলি করে, তাহলে আপনার মানুষের প্রতি যে মানুষের একটা নেগেটিভ চিন্তা ভাবনা, মানুষের কাছ থেকে যেটা পাওয়ার কথা সেটা পায় না, বা মানুষের সাথে ওরকম ভাবেই করা, এগুলো করার চিন্তা করব, যাতে জাতি বা বাংলাদেশ সবসময়ের জন্য এটাই চাবো আমি দেশের নাগরিক হিসেবে আমার যতটুকু ন্যূনতম ই আছে অধিকার, সেটা আমি চাইবো যে আমি পাই, বা আরো যারা আছে তারাও যেন এইগুলি পায়। সেই জন্য দেশের যে একটা এলাকা ভিত্তিক একটা ই থাকে, যে সবার ক্ষেত্রে যাতে ওইটা বজায় থাকে।
না, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা মানে আপনার ব্যক্তিগত।
আর ব্যক্তিগত পরিকল্পনা হিসেবে আমি চাইবো যাতে কখনোই যেন মানে আমার কর্মকাণ্ডে বা কাজ কাম করে যাতে আমি আরেকজনের কাছে হাত না পাততে হয়, আমার সংসার বা ওইভাবে ভালো থাকে সবসময়ের জন্য এটাই আমি চিন্তা করব। আমার ছেলে সন্তানকে ওই করব যে আমরা যাতে কারো কাছে যেন কারো অধীনে না থাকতে হয়, নিজের কর্মতা নিজের যোগ্যতায় যেন বেড়ে উঠি।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন একজন দর্জিওয়ালার ইনক্লুসিভ আটটি প্রশ্নের উত্তর। আর এরই মাধ্যমে আমরা শেষ করছি আমাদের আজকের পর্বটি। পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।